এখানে কি করছো? এখানে কি করছো তুমি? আয়, তুমি একটু পড়াশোনা। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। তো চলে আসলাম আবার একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে হচ্ছে সানডে। আজকে সানডেটা কিভাবে কাটাই সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর ওদিকে আর একটা জিনিস দেখাই যে আমার মেয়ে জানলায় চলে গেছে, জানলাতে গিয়ে পড়াশোনা করছে। এখানে কি করছো? এখানে কি করছো তুমি? আয়। জানি না বড় হয়ে কি হবে, কিন্তু ওর পড়ার প্রতি খুব আগ্রহ। সকালে রান্না করব, ডিম রান্না করব, আর ভাত, আর দুপুরে তো রান্না হবে, সে দুপুরে রান্না তোমাদের সাথে শেয়ার করব। ঘরের অবস্থা দেখো, দেখেছো আমার মেয়ে কি করেছে? এখনও পর্যন্ত আমি ঘর মারে হাত দেইনি। এদিকে দেখো, ঘরটারে কিচ্ছু হাত দিইনি। দেখো কেমন ঘেমেছে, দেখেছো? জানলায় ছিল, জানলাতে ছিল বলে এত ঘাম ঘেমে গিয়েছে। আর আমার মেয়ে প্রচণ্ড ঘামে। বাবু একটু হাই করে দাও, একটু হাই করে দাও, হাই করো, করো, হাই। হ্যাঁ, ডিম আলু সিদ্ধ হয়ে এসেছে। আর এদিকে তো আমি ভাতটা অলরেডি বসিয়ে দিয়েছি। বুঝেছো, আজকে একটু তাড়াহুড়ো ছিল বলে তাই, মানে তাড়াহুড়ো আমার রোজই থাকে, আজকে একটু বেশিই তাড়াহুড়ো, কেননা তোমার দাদাভাই যাবে একটা জায়গায়, তাই আমি সকাল সকালই খাবারটা বসিয়ে দিয়েছি। যেহেতু বেরোবে তাই একটু খাওয়া দাওয়া করেই বেরোক। এদিকে তো ডিম ভাজতে শুরু করে দিয়েছি, আর এদিকে মশলাটাও কাটা হয়ে গেছে, কিন্তু মশলাটা এখনও পেস্ট করিনি। তো এবার মশলাটা পেস্ট করে নেব। তো আমি তোমাদের সাথে না সকালের রান্না আর হচ্ছে রাতের রান্নাটা শেয়ার করতে পারবো, আর দুপুরের রান্নাটা আমি শেয়ার করতে পারবো না। দুপুরের রান্নাটা মা করে, তো আমি কোটা বাছা এগুলো সব শেয়ার করতে পারবো, কিন্তু আমি রান্নাটা শেয়ার করতে পারবো না। আর আমি মাকে বলি যে আমি দুপুরের রান্নাটাও করি, তুমি শুধু মেয়েটাকে ধরো। এই এখন যেরকম আমি রান্না করছি সকালে মা ওকে ধরে আছে, রাত্রেবেলাতেও তাই মা ধরে থাকে। কিন্তু মা বলবে কি যে তোর মেয়ে ধরার থেকে আমার রান্না করা ভালো, তার থেকে আমি রান্না করি, তুই তোর মেয়েকে নিয়ে যা করবি কর, এই বলে। ওকে স্নান করাতেও আমি পারবো না, ওকে খাওয়াতেও পারবো না। আর আমার মেয়ে না খুবই দুষ্টু, সেই জন্য কেউ নিতে চায় না। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে তো আমার তরকারিটা হয়ে গেল। তো এবার আমি তরকারিতে জল দিয়ে দেবো, দিয়ে এবার সবাইকে ফোন করে নেবো, বাবাকে ফোন করব, তোমাদের দাদাভাইকে ফোন করব খেতে আসার জন্য। এদিকে আমার তরকারি রেডি হয়ে গেছে, তো এবার সবার খাবারটা বেড়ে দিই।
কি ওটা?
এদিকে তোমাদের দাদাভাইয়ের খাবারটা বেড়ে দিলাম। সকালের খাওয়া দাওয়া সেরে চলে গেলাম কাচাকুচি করতে। তো কটা ভিজানো ছিল, তো সেগুলো আগে কেচে নিলাম, দিয়ে এবার যাচ্ছি ছাদে মেলতে। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, মানে গরমের ভাবটা তো নেই, যে মানুষ একদিন গরমে কি কষ্ট পেল, সবাই মানে খুবই কষ্ট পেয়েছে এই গরমে। তো আজকে সেই গরমের ভাবটা নেই। দেখো ছাদে চলে এসেছি, আর এদিকে আমার মেলাও কমপ্লিট হয়ে গেল। তো এবার চলো নিচে যাওয়া যাক, নিচে গিয়ে ঘরের কাজে হাত দেবো।
ঘরে এসে মেয়েকে খাইয়ে দিলাম, খাওয়ানোর সাথে সাথে না ও আজকে ঘুমিয়ে পড়লো। কেননা ও আজকে অনেক সকালে উঠেছে, আজকে 5:40-এও ঘুম থেকে উঠেছে। তা কী করবে, তো স্নান না করে ঘুমিয়ে পড়লো। এই আলু পটলের তরকারি কাটবো। আর আজকে তোমাদের দাদাভাই এগুলোই বাজার করে নিয়ে এসেছে। আর এই তেলটা কিন্তু ঘরে ছিল, তো আমি বার করলাম। আর হবে মাছ, ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছ আর মেয়ের জন্য মাছ নিয়ে এসেছে, তো এগুলোই কাটাকুটি করে নিই। তো কাটাকুটি করে চলে এসেছিলাম ঘর গোছাতে। তো ঘরগুলো আগে একটু ঝাড়া মোছা করে নেব, তারপরে হচ্ছে ঝাড়ফাড় দিয়ে তারপরে হচ্ছে মুছবো। আর সবার তো একই কাজ থাকে, কাজের কথা আর কি বলবো, সংসারের যা কাজ, কারুর কম কারুর বেশি। তো এদিকে আমি এবার ঘরটা ঝাড় দিয়ে নিই। আর আমার মেয়ের জন্যই আমার ঘর বাড়ি খুব নোংরা হয়, কিন্তু আমাদের তো এগুলোই ভালো লাগবে না। ও এখন শিশু, এখন খেলা করবে, চারিদিকে ঘুরে ঘুরে বেড়াবে, এটা ফেলবে ওটা ফেলবে, এটাই ভালো লাগে আর কি। তো ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েই তারপরে মুছতে শুরু করব। এদিকের কাজগুলো সেরেই চলে যাব মেয়ের খাবারটা বসাতে। মেয়ের খাবারটা বসিয়ে হচ্ছে তারপর যাব স্নান করতে। তো ভিডিওর মাধ্যমে দেখা যাচ্ছে যে কত তাড়াতাড়ি আমি কাজগুলো করে ফেলছি, কিন্তু এই কাজগুলো করতে করতেই না আমার 2টো বেজে যায়, জানো তো। কিন্তু যদি এইভাবে কাজ করতে পারতাম তাহলে কত না ভালো হতো। কাজ সেরে স্নান টান করে যেই বসলাম সেই মেয়ে ঘুম থেকে উঠে পড়লো। তো এই দেখো মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। তো ও কটার সময় ঘুম থেকে উঠলো জানো? 2:40 বাজে। তো এখন আর আমি ওকে স্নান করাবো কী করে বলো, ঠান্ডা লেগে যাবে। তো মধ্যে আর কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো একেবারে চলে আসলাম সন্ধ্যাবেলাতে। এদিকে তোমাদের দাদাভাই বাড়ি এসেছিলো 4:30 নাগাদ, সেই জন্য আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে আমরা কখন খেলাম আর কি খেলাম। তো যাই হোক, এদিকে আমি চাটা করে দিয়ে চলে আসলাম রান্নাঘরে খাবার বানানোর জন্য। তোমাদের সাথে কথা বলতে বলতে একটা লিচুও খেয়ে নিলাম। তো এইদিকে আমি আলু আর কাবলি ছোলা হচ্ছে সিদ্ধ বসাবো। তো তার মধ্যে দিয়ে দিলাম দুটো দারচিনি, আর দেবো সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে 2-3টে সিটি দিয়ে নেব। তো সিদ্ধতে বসিয়ে দিয়েই আটাটা মেখে নিয়েছি, দিয়ে এদিকে রুটি কটা এবার করে নেবো। তাহলে ওটা সিদ্ধ হতে হতে আমার এদিকে রুটি কটাও হয়ে যাবে। আর তারপরে মেয়েকে খাওয়াবো। আর এদিকে তো আমার মশলাও করা হয়ে গেছে, আর একটা টমেটো কেটে নিয়েছি। তো এবার মশলাটা একটু কষিয়ে নিয়ে তারপরে এগুলো দিয়ে দেবো, দিয়ে বাসন কটা মেজে নেব।
রান্না করতে করতে যদি বাসন হয়, আমি একদিকে রান্নাও হয়, একদিকে বাসনটাও মেজে নিই, তাহলে কী হয় যে তাড়াতাড়ি কাজটা হয়ে যায়, সেই জন্য।
আর এদিকে তো কষানো প্রায় হয়ে এসেছে, তো এবার জলটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার নামানো হয়ে গেল। কি তাড়াতাড়ি রান্না হলো তাই না? কিন্তু এই রান্নাটা করতেও অনেকক্ষণ সময় লেগেছে। এদিকে দুপুরের একটু তরকারি রয়ে গেছে, আলু পটলের তরকারি আর এক পিস মাছ রয়ে গেছে। আর এদিকে বাবার খাবার আর তোমার দাদাভাইয়ের খাবার বেড়ে নিয়েছি। তো এবার আমরাও খাবার বেড়ে নিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।